আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ও আর উম্মতল, নামাজ পড়তে পড়তে কোয়াল গা করে ফেলাইলা, ও আর উম্মতল ফইলে হাতার মধ্যে নামাজ পড়িলা, তাহাজ্জুদ পড়িলা, এশরাক পড়িলা, চাশত পড়িলা, আওয়াবিন পড়িলা, দান সখাওয়াত করিলা, হজ করিলা, যাকাত আদায় করিলা, গরিব মানুষের মাইয়ে ফুয়া বিয়া দিনে পারে বিয়া দিলা, যেদিক কিন বালা আমল গরিবে গর গই, দিলের ভিতর যদি হিংসা তাহে হাসদ তাহে, পয়গাম্বরে ফরমাত সমস্ত নেক আমল বেগিন বরবাদ, সমস্ত নামাজ বেগিন বরবাদ, সমস্ত রোজা বেগুন ধ্বংস, সমস্ত নেক আমল বেগিনরে ফোয়ানা লাহরিত আগুন ধরা দিলে আগুনে যেভাবে লাহরি ধ্বংস করে, যেদিক কিনে বাদত করিবে গর আজারি তসবি লইরে ডক্ক ডক্ক যত টানিবে টান গই, মসজিদে যাইরে যত সৌদে মারিবে মার গই, দিলের ভিতর যদি হিংসা তাহে দয়, পয়গম্বরে ফরমাত দে তোমার আমল বেগিন ধ্বংস হয়ে যাইবে। নাউজুবিল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াকা ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ইয়াকা ওয়াল হাসাদা, হিংসাতুন বাসো, হিংসাতুন বাসো, কিয়া হদে ফাইন্নাল হাসাদা, নিশ্চয় হিংসা জিয়ান আসিয়ান, ইয়াকুলুল হাসানাত, নেক আমল ব্যাগ গিনরে খাই ফিলাই, বরবাদ করে ফিলাই, ধ্বংস করে ফিলাই, জ্বালাই ফিলাই। হল্যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসাল দের, কামা তাকুলুন নারুল হাতাব, ফুয়ানা লাহরির মধ্যে আগুন ধরাই দিলে আগুনে যেভাবে লাহরির অস্তিত্ব নরাহে সেই বানাই ফিলাই। যত আমল গরিবা গর গই বন্দা, তোমার দিলের ভিতর যদি আরেক মুসলমানের বিয়ে পারে যদি হিংসা তাহে, হাসত তাহে, আরেকজনের উন্নতি দিলে অনতুন যদি জ্বলানি শুরু হয়, তোমার আমল ব্যাগিন শেষ হয়ে যাইব, নষ্ট হয়ে যাইব। নাউজুবিল্লাহ। হারকে বাসদ আহলে ইমা আয়া আজিজ, শেখ ফরিদউদ্দিন আত্তারাতাল্লাহ দিয়া, হারকে বাসদ আহলে ইমা আয়া আজিজ, পাক দারদ চার চিজ আজ চার চিজ, আজ হাসদ আও ওয়াল তু দিল রা পাক দার, খেশতন রা বাদ আজা মোমেন শুমার, পাক দারাল কিযব আজ গীবত জুবা, তাকে ইমানত নয়ফতদ দরজিয়া, পাকে গরদা রি আমল রা আজরিয়া, শমع ঈমান তুরা বাশদ জিয়া। চুশক মরা পাক দারি আজ হারাম, মর্দ ইমানদার বাসি ওয়াসসালাম, মর্দ ইমানদার বাসি ওয়াসসালাম। ইমানদার বললাই এক নম্বরত অন্তররে হিংসাতুন পাকগর। এক নম্বরত অন্তররে হিংসা বুঝছেন নি? ইয়া এই যে বুঝে নেওয়া জানি আর একজনের উন্নতি দিয়ে এর ভিতর জ্বলানি শুরু হই, ইতারিন ধ্বংস হয়ে যোগ্য এলে মনতা ইয়ন ইয়ান রহদে হিংসা। আরোগ্য আছে তো গিপ্তা, ইবে জায়েজ গিপ্তা করিতে পারিবেন। ইবে কি হনিকের উন্নতি দেখিয়ন, তরক্কি দেখিয়ন, টিয়া পয়সা বেগিম ভরপুর ইতার তুন ফুয়াশা বেগুন সরকারি সঙ্গে গিয়া মেয়ে ফুয়াশা বিয়া দিবি লাগি বাজারের মধ্যে দোয়ান দোয়ানও আছে, খেত হলো ঘরে শান্তি এইতে চলের, হন অভাব নাই, আল্লাহ তারে শান্তি চলার ফুয়াশো হন ঠব নয় বেগুন মুয়াদ্দ বাখলাকি ই দে ইরা অন যদি দিলি দিলেন হন মারার ইতার একখান দোয়ান ফুরি যাইতই। ইবারে হাসত, ইবারে হয়তো কি হাসত। আবার ইন দে ইরা অন যদি দিলের মধ্যে লেসে দেয় আল্লাহ ওই বন্ধ এবারে যেদিন দিয়ন এবারে ফেললে আরো বাড়াই দন, অসুবিধা নেই, এলে আর একটা দন না অনত তো দিলে না হবে। সে একা করে পরিবর্তনের দ্বারা কেন গেল ইয়ান হারাম ইয়ান হালাল, ইতারিন ধ্বংস হারাম। ও আল্লাহ ইতার কিন্তু ফেললি ইতারা আরো দ ইতারে যেন অনে দিয়ন এল্লা নিয়ামত আরো দান কর জায়েজ। ইবারে হয় যে গিপ্তা হাসদ নগরিবে গিপ্তা করিবে, আল্লাহ ব্যাগুণের অন্তরে হাসদতুন পাক করি দক বড় করি খন আমিন। তাহলে শেখ ফরিদউদ্দিন আত্তার হদ পূর্ণাঙ্গ ইমানদার বানাইতে চাইলে নিজরে এক নম্বরের মধ্যে অন্তরে হিংসাতুন পাক কর, অন্তরে। দুই নম্বর এই জোবান ইয়ানরে মিশা হতা এবং গীবতুন পাক কর। জোবান ইয়ানরে মিশা হতা এবং গীবতুন পাক কর। দুইয়া নফরাত হই জোবানর জিব্বে জিয়ান আসিয়া জিব্বে ইয়ান গঠনের দিক দিয়ে সুড় অপরাধ করে বেশি বড় কেন এই জিব্বে ইয়ান লারিয়ে অনজাতজ্ঞ শব্দ হইবেন বেগানা এগানা হয়ে যাগই।
আবার জিব্বেলার ইয়ে যে শব্দ উচ্চারণ করিবেন এগানা বেগানা হয়ে যাগই। বুঝে না পারি? বুঝছেন না? হরিয়ার মাইব নো চিনন ফো চিনন না এনে আতিকা আড়ি যাবে সে বাপতুন হাইটিয়ে ফুয়ারো হইয়ে ওড়ো অমুক জায়গার মধ্যে মাইব দেখি তো সুন্দর ওড়ো তুই বে লইয়া গই তল্লা বউ আনি হয়তো হারম আইব চিনি হয়তো নচিনি এনে একজনে চিনি বলি হইয়ে এ তুই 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 খড়ে হয়তো মুশকিলি দলঘাট আমার মধ্যে দুই জায়গা ন হটে কৃষ্ণপুর হটে দলঘাট হয়তো ওটা তো গই এড়ে যেই খবরা খবর লই উভয় পক্ষ হতাবার্তারা হইরে হামগি হই ইতে শুধু আকদর বৈঠকের মধ্যে বইরে আয় কবুল করগি জিব্বান লারিয়ান হইয়ে দে বেগানাই বা কি গিয়ে এগানা হইয়ে দে নয় অর্ধাঙ্গিনী গিয়ে দিবা ববুর হয় দেখি অর্ধাঙ্গিনী আচ্ছা বউর সমস্ত হতা ফুরা হইতে নাই অর্ধক হবিয়া দে। অর্ধাঙ্গিনী মানে বের অর্ধক হবিয়া দে বেগি হই মানুষ হাত দেরি তাহলে জিবেল্লাই অনল্লাই পরিচয় নুয়াছিল জুবান লারিয়ে অনজাত কবিল তো আই কবুল কর গিয়েন হইয়ন বেগানা কি গিয়ই নামাতিলেন গা। আর সংসার করতে লাগিয়ন দে 35 বছর, 35 বছর সংসার করে আতিকে মুখ দি তিন বাইরে গিয়ই এগানা ইয়া বেগানা এগানো গিয়ই ইয়া এগানা বেগানাও গিয়ই। হদলিস আল্লিসানু জিরমুহু সগীর জুরমুহু কবির। জিব্বাইয়ান গঠনের দিক দিয়ে সুড় হইল অপরাধ করে দে বেশি বড়। এতাল্লাহ হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা আয়েরা আল্লাহর পয়গম্বরতুন ফুসাল্লাদ ও আল্লাহর নবী ওগো আল্লাহর হাবিব হন আমল করলে আয় জাহান্নামতুন মুক্তি পাইয়ম মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ হুজুর হন আমল করলে আয় জাহান্নামতুন বাঁচিত পারিয়ম। আল্লাহর পয়গম্বর এবারে নসিহত করার হদা আমলিক আলাইকা লিসানাক, আমলিক আলাইকা লিসানাক। কে কে হাত দিবে বাবে জরাবাতুন মালাকা ইয়ামলিকু ইমলিক, মালাকা ইয়ামলিকু ইজরিব ইমলিক বরুজনে আল্লাহ গো মাদ্রাসার ফোনে দেনা দিয়া এই ইজরিব বরুজনে ইমলিক। আর কে হাত না আমলিক বা বাবা ফালতুন হইতে তাহলে আমলিক আলাইকা লিসানাক হুজুর ওয়াজ করে দিবে রে হয়তো তুই জাহান্নামত তুমি বাঁচতে চাইলে জবানের কন্ট্রোল করো। 2 নম্বর ওয়ালিয়াসাকা বাইতুক, হন হামনা তাইলে ঠ ঠ নগর কি কেন দূর কে ঘরত বইতে হ কি কে দূরা দূরি বেজ নগর কি হাম তাইলে হাম করিবে, হাম না তাইলে ঘরত বইতে হ। নিজের স্ত্রী হলের সময় দিও, ফুয়ারের সময় দিও, ফুয়াশার মানুষ গরিবের চেষ্টা করো, স্ত্রী হলের হামর মধ্যে সহযোগিতা ঘরত বইতে হ। এক হাজার দোয়ানে দোয়ানে বই বই রে বুড়ো সতী খেয়ে নিয়ে ইন্ডিয়া এনে তোমার এই নাকি ভাইয়ে 5 মিনিট পরে তুই মরি গেল কি আচরণ তোমার লাগে গরিব ফেরেশতাই ইয়ান চিন্তা করো। ওয়াবকি আলা খতিআতিক। 3 নম্বর আল্লাহর পয়গম্বর নসিহত করে, ও আমার সাহাবী, জাহান্নামতুন বাইচতে চাইলে 1 নম্বর জবানের কন্ট্রোল করো, জাহান্নামতুন বাইচতে চাইলে 2 নম্বরত হন হামনা তাইলে বাড়িত সময় দিও, বাড়িত বইতে হ, দূরা দূরি নগরি গিও। জাহান্নামতুন বাইচতে চাইলে 3 নম্বরত জীবনত গরি ফিলেইও দে গুনাহ জিন আছে, গুনাহিনের কথা স্মরণ করি করি আল্লাহর দরবারের মধ্যে খান্না হাঁটি কর।
তাহলে বুঝা যাচ্ছে এই জুবানের গুনাহ জিয়ান আছে ইনই তো বেশি বড়। এটা আল্লাহ শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ হদ দে নিজের যদি পূর্ণাঙ্গ ইমানদার বানাইতে চাইলে 1 নম্বর অন্তরের হিংসাতুন পাক কর, 2 নম্বর নিজের জুবানের মিশা হতা এবং গীবতুন পাক কর। মিশা হতা এবং নামাতের গীবতুন পাক কর। মিশা হতা সমাজের মধ্যে, দেশের মধ্যে, ফারাদ মধ্যে, গ্রামত জায়গায় জায়গায় মিশা হতাই কেন কবিরা গুনাহ, মারাত্মক গুনাহ না জানে। বরং সমাজ এখন এন পরিস্থিতি কি হয়েছে বর্তমান মিশা হতা নহয় দে, নজানে দে, নহয় দে, ইবারে মেনছে বেকুব হয় দে, বানায় বানায় মিশা হতা হয়ে জানে দে, ইবারে চালাক হয় দে। ও রমজান নেওয়া দোয়ানোর মধ্যে ফুয়া তোয়ার ওটা আল্লাহকে ফুয়া চাইছে রমজান নিয়ে হয়তো মুখের ফোক আছে ইয়াস তো বলি সময় সময় দিয়ে রাখছি তো ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখছি মাশাআল্লাহ বেশি ভালো ওটা হ্যাঁ নয় হ্যাঁ কিয়া হাতে মিশা হাতা না জানা ইতারা হদে দিন না আর দোয়ানোর মধ্যে দু মানুষ শিখে দি দে হয় মিশা হাতা না হইব ইতখন দোয়ানদারি কর ওটা রমজান আর তো বেচা কিনা করি বেশি 200 টিকা 500 টিকা বানাবো হস কি ইন নইব। মিশা হাতা না হয় দিবে রে বেকুব হয়, মিশা হাতা জানে দিবে রে মাশাআল্লাহ শুক্র গিয়ে ভয় বিয়া সাগই এনে গতবার আসিল তো বাজে 75,000 টাকা বেশ নয় না আর লাভ করে দিয়ে দে 180 টাকা কিনে ইতে সোন তোন গড়ি কেনে কেনে এনারা 480 টাকা কিনা হয় আর 500 টাকা ধরে বেশি দে মাশাআল্লাহ ইতে বেড়ে নিতে ডরলে না তো হবে ওটা কি এখন এন গিয়ে হইতে মিশা হাতা না জানিলি না তো নয় না মাতের এন সুন্দর করে মিশা হাতা বানাই হয় দিতেরা আল্লাহ বেগুনের হেফাজত করে মানে আশা হাতা হন্নান তুই না যাইতে আর মিশা হাতা
পাক দার আজ কিযব আজ গীবত জুবান, তাকে ইমানত নয়ফতদ দরজিয়া। জুবানের মিছা হতা এবং গীবততুন পাক কর, মিছা হতা নহইয়। হজুরিয়া জমানাত পারে নাকি? চেষ্টা করলে পারে, এই চেষ্টা করলে পারে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, আল্লাহর পয়গম্বরের বিখ্যাত সাহাবী, মুসলিম বিশ্বের প্রথম খলিফা, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন হিজরতের দিন রাতি আল্লাহর পয়গম্বরের ফুয়ারে যার গই হড়ে যাত দে মিম মক্কাতা ইলাল মদিনাতি, মক্কা শরীফতুন মদিনা শরীফ যার গই মাঝপথের মধ্যে কাফের তলোয়ার একখান লইয়া আইতি আবু বকর মান হাযার রাজুল, ইবা হন মানুষ।
আর রসুলের মিকি ইশারা করি হদে কাফের আবু বকর সিদ্দিক করে ইবা হন। হ্যাঁ আবু বকর সিদ্দিক কি হইব? যদি হয় তো ইবা আর নবী, ও এবার তুই দেরি মারিব।
আর যদি হয় তো আই নচিনি,
ইল্লা না ইল্লা কেম পরিস্থিতিতে আই ফেললে ডাইরেক্ট হইম তো ইবা হর হব হরিয়ার মানুষ না জানি, আর আমি বিশ্বাস করিবি রোজা মুকল্ল হই যায় না জানি দে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আছে দিবে হন যেতে ফুসাল লইয়ে বাজি গিয়ে যদি হয় যাইবা আর নবী তইলে কাফের আক্রমণ করিব, আর যদি হয় যায় নচিনি মিছা হতা হয়ে যাবই, নবীর উম্মতে তো মিছা হতা নহয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এন একখান কৌশল অবলম্বন করি গিয়ে কাফের ইবারে হদ দেওয়া ইবা হন হইত পারনি, হাযা রাজুলুন ইয়াহদিনিস সাবিল। সিদ্দিক আকবর হদ ও কাফের, ইবইদে এমন এক ব্যক্তি যিবা আমি আবু বকরের রাস্তা দেখাই।
ইবা এনেকুৱা মানুষ যিবা আই আবু বকরের কি দেখার? হ্যাঁ কাফের কে মনে করি কি রাস্তা মানে এডিয়ার রাস্তা, কৃষ্ণপুরের রাস্তা, ইন্দি রাস্তা থাম চলত দেয়, ইন্দি ঘুরেই রানা ফরের। এই হিসাবে আবু বকর সিদ্দিকেরও কেন ইবে মক্কার রাস্তা উন দাহার দেওয়া আনলাম। কিন্তু আবু বকর সিদ্দিক হদে নয়, আয় রাস্তা দাহার হই মানি মক্কার রাস্তা দাহার দে নয়, ইবা তো আমার এমন একজন আশেক, ইবা আমার এমন একজন মাশুক, ইবা আর এমন একজন বন্ধু জিবাই আমি আবু বকরের দুনিয়ার রাস্তা দাহার দে নয়, ডাইরেক্ট জান্নাতের রাস্তা দাহার দে। সুবহানাল্লাহ। সবক পর পড় সদাকত কা, अदालत का, अमानत का, सबक पर पढ़ सदाकत का, अदालत का, अमानत का, लिया जाएगा तुझसे काम ये दुनिया की इमामत का।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইল্লা কঠিন পরিস্থিতিত মিছা হতা হইয়ে না। দেওবন্দ মাদ্রাসার যিবা প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। এই কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ইংরেজ সরকার ব্রিটিশে পুলিশ পাঠাইয়ে দে কাসেম নানুতবিরে ধরি বললাই। হ্যাঁ, কাসেম নানুতবি একে সাদা সিধা ভাবে চলতো, ইবা আর না দিন ফুড়াই না করে, আর তো ভিতরে নাই কিছু, আর উদ্দি সব কুট আবার ইয়ে গিয়ে কেন দিয়ে ফুড়াই আরো বাড়ি বললাই রুমাল, এত কিছু হাঁকানি তাকানি নেই। এনো যারা গাছর ফুল উনর খুশবর অ্যাডভার্টাইজ করানো করে ইন অটোমেটিক ফুল। আর জোন এটা হাবসর ফুলিয়া উন তো খুশবো বাড়িব না নামাদের।
हकीकत छुप नहीं सकती बनावट की उसूलों से, के खुशबू आ नहीं सकती कभी कागज की फूलों से, के खुशबू आ नहीं सकती कभी कागज की फूलों से।
এটা আর নাম টাম হবে দিব হযরতুল আল্লাহ বাস এর তো ঠ্যাং বাই তিন তিন হওয়া ফরে দেখি আল্লাহ ভিতরে কিছু নাই দেইব। আবু বকর সিদ্দিক তারা নাম মান হবে সেটা আল্লামা হই না, হনা সাহাবীর নাম শুনতে আল্লামা হয় না, ইতার আল্লামা না হয় আর আল্লামা হয়। ই হত্তর মিশা হতো দেখিও। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি জিবে আছে, ইবে বেসাদা সিদা নসিনে মানছে বাজারতে আঁডি যাবে সত্যি ফুতার দর ফুসাল্লা মানছে ফুতা বিয়ারি মনে করে দে। ইবারে যাতে ব্রিটিশের পুলিশে দৈত্য গিয়ে ইবারে নসিনের ইবার তো ডাইরে ফুসাল্লা দে এই বুড়া মিয়াই দিরাই এই বুড়াই কে क्या आप कासिम नानतवी को पहचानते हो? কাসেম নানুতবী চিনো না? হনা হদ ব্রিটিশের পুলিশের ওসি কাসেম নানুতবী চিনো না? হ্যাঁ বে কি হইব যদি হয় আইরি কাসেম নানুতবী ও তোরা তো ওই দিক কে বলবি, হ্যাঁ হয় ধরি লই যাবি। আর যদি হয় তো নচিনি মিছা কথা নয় গরিব কি কৌশল অবলম্বন করি কাসেম নানুতবী জিয়ত আসি তোর ইয়ত আসিলি ইয়ত তো উড়িয়ে রে ইয়েন গুরি আয় ইয়ত তি ইয়ে রে পুলিশের ওসিরে হত দে भाई कासिम नानतवी जिसको आप तलाश कर रहे हैं, জিবারে তুমি তুই তো লাগিও কাসেম নানুতবী ইবে তো কিছুক্ষণ আগে ইয়ত আসিলি। এখন পুলিশে মনে করি যে কিছুক্ষণ আগে মানে ক্ষমত 15-20 মিনিট হইব আর আইদ দিয়ান খবর পাই রিবা দেখি ওই যে ভানলার উশিল মারি মারি মিকে গেই মিশা হাতা খন সারা কাসেম নানুতবীর খনে বাজাই ফেলে বড় করে খসাই। কাসেমে সানি তাওর জিল্লে ওলিউল্লাহ তা
وہ خدا کے سرزمیں میں حجت اسلام تھا، وہ خدا کے سرزمیں میں حجت اسلام تھا۔
হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী
রহমতুল্লাহি আলাই মিছা হতা ন হয়, পুলিশের সামনেও মিছা হতা ন হয়, ইয়ন মধ্যে মিছা হতা খন ছাড়া আল্লাহ বাঁচাই না ন বাঁচাই? অবন্দা তোমার হামইতে চেষ্টা করন, বাঁচাইল নইদে আল্লাহর হাম, অনর হামইদে মিছা হতা নহনর চেষ্টা করন, মিছা হতা খন ছাড়া অনর চলাইবার জিম্মাদারি আল্লাহর।
এতাল্লাই নিজরে পূর্ণাঙ্গ
ইমানদার বানাইতে চাইলে জুবানরে মিছা হতা এবং গীবতত্তুন পাক কর। 3 নম্বর, পূর্ণাঙ্গ ইমানদার বানাইতে চাইলে আমলরে লোক দেখা নিত্যন পবিত্র রাহ। 3 নম্বর কি হইলেন দে?
তার মানে রিয়া হয় বেড়ে, রিয়া মানে আমল গরের কিল্লা গরের দে
চিন্তা করি দেরি উড়ে শুক্রবারকে জোয়ানো না ফেললে মানুষ জানাজা ফুরিব না, সপ্তাহটিয়া না যায় না যায় শুক্রবারে জোয়াতে না যাইম না, মানুষের জ্বালায় যা ফরত দা নইলে আয় মানুষ নয় এটা নগলি
এদিন না জত দিয়ে দে বিজি দে আয় নগলি দিন ইমাম সাহেব ডেকে দে
আর শুক্রবার আগে নডুকি এটা
কিন্তু জ্বর ফরত দে বিজের তারপরে তো মসজিদে নডুকত দে। আর হয়তো ইতারাইয়া বুড়া মানুষ ডেলি হয়তো 5 বার আল্লাহর ঘর ইয়া নুরত দে ডর নলা আর হয়তো তালিবান নেই।
আল্লাহ
নুয়াজ কেল্লা ঘরের হয়তো বিললে আটিয়া নেওয়া বাড়ি দে
মানুষ আতিককে সোমবারে বলে মসজিদত গিয়ে জোরত ইমাম সাহেব দেরি বলে আশ্চর্য করে,
কিরব তুই তো সোমবার আইলে মাসে দিন ওই আজ কেন আইলে?
হয়তো তো নোয়াইতাম তো আর বিললে নেওয়া পারি দে। ও কেন হয়তো এটা কৃষ্ণপুর তো মাইয়জ্ঞ নি দে আরো বললাই বিয়ে বেড়াইতে এসছি, হ্যাঁ আজ বাত্তাইতে বইয়ের বিয়ে আর হদ বিয়ে চলো নোয়াজ সরি আগে হ্যাঁ নোয়াজ নফর কি হইতে নি এই ডর আসি দান হলে আর এটা না দেহ যে তাই এটা ইনে।
আহ জোয়ান ভোগ বলে ইমাম সাহেব পিছে নোয়াজ ফরত এক মাস লাগাতার তকবিরুল্লাহ শহীদ এক মাস বাদ আন না দেহের আতিকের দিন বাজার লাগ ফিয়াত ধরগে কিরোডা তুই তো এক মাস লাগাতার আর পিছে নোয়াজ ফর গেলি ইয়া কেন ফরর?
হদাই নোয়াজ ফর গিতে হারান আছে হদে কিয়ালাই হদে বদ হাড়া মদ আসার ফসিন ডাহদি ফসিমর স্টেশনত ওগো মলইসা ফরমাইয়ে ভুয়া তো কম লাগিয়ে ইবারে প্রস্তাব দি এখন বাপে হই দে বেনুয়াজির আই জিনদ্যম বেনুয়াজির আই জিনদ্যম এটা লাহদাই আর মসজিদের মধ্যে অনরে লাগাতার নোয়াজ ফরগি ও আর তো হদিবে ফুসাল লই তো ইবে ফুসাল লইয়ে তুই নোয়াজ দোয়া ফর না আই তো হইতে তকবিরুল্লাহ শহীদ ফর তুই এ নোয়াইও তো হাতে বিয়ে গিয়েছে।
পাকে গরদা রি আমল রা আজরিয়া শমএ ঈমান তুরা বাসদ জিয়া। আমল করে দে মানুষের দেখাই বললাই, আল্লাহরে রাজি করি বললাই নয়। কিরো এত বড় নেতা মাথার টুপিকে দিবি লাইয়ে হদ বুটাইয়ে দে আল্লাহর। কিরো ওই ভাই তো কোনোদিন মাদ্রাসা নুই ইয়া ঘন ঘন মাদ্রাসাত কাজার মাথার টুপিকে দের হদ বুটাইয়ে দেব। ইতে তো কোনোদিন বিসমিল্লাহ না ভরে বিসমিল্লাহির রহিম হদ দে। ও মুসলমানের যুবক, নিজের বিবেকরে প্রশ্ন কর গইয়ে না, মডেল বানাইলা দেখারে বিসমিল্লাহ নজানে দিল মুসলমানরে, নেতা মানিলে দেখারে, মডেল মানিলে দেখারে, জিবাই শুধু বিসমিল্লাহ নজানে এই লোক মুসলমানরে, নামদারি মুসলমানরে তুই নেতা বানি লইলে, মডেল মানি লইলে, তোমার উপর দুর্গতি নয় হারুয়ার আইব যায়। কিরে ইয়া কোন কোন মসজিদকে ফুরাই যার গই হদ নির্বাচনী গণসংযোগ করে দেড় নুয়াজর ঠেমেলে মতর ফার্তি আগে ঢুকে গই, ফার্তি যাতে আগে ঢুকি আর ঢুকি তারেন না। হদ বন্দাই আমল গরের কিয়াল্লাই গরের মানুষের দেখাই বল্লাই গরের নিজের আমল ইয়ানরের লৌকিকতা তুন পাকরা হ পরিপূর্ণ ইমানদার হই বল্লাই। 3 নম্বরের মধ্যে আমলরে লোক দেখানোর তুন পবিত্র কর। যে সমস্ত আমল বন্দাই করিব কেবলমাত্র খারে রাজি করিব গরিব যায়। কোরআন শরীফের আয়াত আল্লাহ পাক ইরশাদ ফরমার, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর নামাজ পড়িগম খারে রাজি করি বললাই, কোরবানি করিগম খারে রাজি করি বললাই, আর আর জীবন খারাল্লাই, আর আর মৃত্যু খারাল্লাই। ইমানদারে যত আমল করিব ভালো আমল ইম ব্যাগিন একমাত্র খারে রাজি করি বললাই। শেখ ফরিদউদ্দিন আত্মার হদ নিজরে পূর্ণাঙ্গ ইমানদার বানাইতে চাইলে 3 নম্বরত আমলরে লৌকিকতা তুন পবিত্র রাহ। আল্লাহ বেগুনের তৌফিক দান করুক, আমিন হ।
4 নম্বর ইয়ান এই মেইন জিনিস, ইয়ান কি ফেডরে হারামতুন ফাকরা হ। ফেডরে ইয়ার আল্লাহর কাছে দোয়া হম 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 করিন নে। ও আল্লাহ ফিলিস্তিনের মারের দেখা হেফাজত করো না, মুসলমান হলর জয়যুক্ত করো না, মসজিদুল আকসার ইহুদি হল দখলদারিত্ব মুক্ত করো না। হাজার হাজার দৈনন্দিন মানুষ হলে দোয়া করের, একখান দোয়া আল্লাহর হাসে কবুল নর। এবাদত গড়িয়ে এবাদতের মজা না ভাই। মসজিদত ঢুকিলে মাছ ফাল্লাইরে ফানির তুন ফোনা তুটতে ফান করা পরে, মসজিদত ঢুকিলে বারবার এক গড়ি চাই যে হুজুর ওই ওই সাত দোয়ানো যাইরা হয় জোড়াই মেম সাহিবা নবি হদে কিয়া এ দুল্লাম্বা কেরাত ফেরা ফেরানো আর হাম্মা মানুষ কিন্তু খেলা যার গই এবাদতর মজো বুঝন নয়ের আবার দুও কবুল নর। হারন কি? হতে ফেট ঠিক নেই দে, কি ঠিক নেই দে? হতে নিজরে পূর্ণাঙ্গ ইমানদার বানাইতে চাইলে 4 নম্বরত ফেডরে হারামতন পবিত্র কর। চুষে কমরা পাকদারি আজ হারাম মর্দ ইমানদার বাসি ওয়াসালাম। নিজরে পূর্ণাঙ্গ ইমানদার বানাইতে চাইলে 4 নম্বরের মধ্যে হইলাম যে ফেডরে কি উত্তন পাকঘর? হারাম উত্তন পাকঘর। হারাম মানে কি? আরেকজনের হক হারাম, বেয়ের হক হারাম, বোনের তরহা নদী রায় দিয়ে দিন হারাম। বোন যেতে তোর হাল্লাইছে এই আমার আকল বড় সম্পত্তি নশয় তরহায় বলে নশয় তরেন শিখাই দহন ফটো হইবে দিয়ে তরেন শিখাই দহন ইয়ান হই হই রে বনি হলর আর বদিন সম্পত্তি নদে আর খনিকে দিল হদিন বিড়াত তো না ভাই হতো হতো ওরা নাল জমিনত পাই দিব। আচ্ছা মরত ফুয়াই যেন বাফর বিড়াত তুন পাইব, মাই ফুয়াই পাইব না পাইব? শুধু কি জমিনত তো পাইব না? জমিনত তো নয়, বাফে যদি রে এই আর মুরব্বী যদি শালিয়ান রায় যায় দয়, শালিয়ানত মরত ফুয়ার যেন হক আছে মাই ফুয়ার হক আছে। ওগো গঞ্জি রায় গেলে গঞ্জি বেতো মাই ফুয়ার হক আছে। তোমার শিখাই দহনি এক নম্বর হইব তো বড় সম্পত্তি নশয় অসুখ হয়ে যাবে বলে। 2 নম্বর হইব দে বিড়াত তো না ভাই। 3 নম্বর হইব দে নাল জমিনতুন পাইলেও ফুরানো ভাই। আর যে দুধ দিয়া তারা শুয়ার বিয়ার ন করি তুই এবে নগর শুয়ার বিয়ার ইবে সম্পত্তি বের বুঝাই দি। বাপ মারা যাওয়ার সাথে সাথে যে সমস্ত বাইয়ে হলে বইয়েরে বনি হলে রদ্দ ডাহিও বোন আর বাপর হিসাব নিকাশি নিয়ে টিয়া পয়সা জায়গা সম্পত্তি খরচ বেগিন মিলাই ঋণ আর বাপর কর্জ আসুন কর্জ আদায় করি বেচিয়ে এখন আর মার মরানা দিয়ে ঋণ বেচিয়ে এখন ইন আর বেগুন তো বাগরা ভরিব তোর কিন্তু লই যায় গই এলে ডাহিয়ে যেই বাইয়ে বনি হলরে সমান বাবা শরীয়ত মোতাবেক বন্টন করে দিতে ইবই পৃথিবীর শ্রেষ্ঠ ভাই, ইয়াতুন উন্নত মানের ভালো ভাই আর নাই। আর এন হলে ইন গিয়ে যার যার গাছে গিয়ে মেজান তেজান দি আজকের দিন বইনে হত ভাই আনার বাইনার তো অসুখ হইয়ে দে একা করে কিছু টিয়া পয়সার জরুরত আছে দে আর বদিন সম্পত্তি তো কিছু না পাইম না একা করে দেওয়া না এক ঘন্টা হইলো এই তোরা শোয়ার বিয়ার না করি আর বিড়া তার না উঠিস। ইবই পৃথিবীর নিকৃষ্ট ভাই। এতাল্লা ইনো হারাম, ইনো হারাম, সুদ হারাম, ঘুষ এই যাবতীয় হারামতুন ফেডরে বাস। সেরগিয়ান আমল যাতে সেরগিয়ান হামজাতে গরিবেন অনইলান্দ পূর্ণাঙ্গ ইমানদার। এক নম্বর অন্তরের হিংসাতুন পাকরা হ, জুবানরে মিশা হতা গিবতুন পাকরা হ, আমলরে লোক দেখানিতুন পাক রাহ, ফেডরে হারামতুন পাক রাহ। এই সেরগেন জিনিস অপর সেরগেন জিনিস তুন যাতে পবিত্র রাইবেন, ইনরে যাতে পাক রাইবেন, অনইলেন দে শ্রেষ্ঠ ইমানদার, অনইলেন দে পাক্কা ইমানদার, অনইলেন দে পূর্ণাঙ্গ ইমানদার। আল্লাহ আরা ব্যাগুণরে তৌফিক দান করুক, আমিন হ। এই সেরিওয়ান জিনিস তুন আল্লাহ আরা ব্যাগুণের বিরততা এবার তৌফিক দান করুক, আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।